আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল মিছিল নিয়ে ঢাকা শহরের আশেপাশের বন জঙ্গলগুলো থেকে, বিভিন্ন ওয়াশরুম থেকে, টয়লেট থেকে আওয়ামী লীগের মাস্ক লীগ লাখ লাখ নেতাকর্মীরা একসাথে মাঠে নেমেছে এবং তাদের দাবি করতেছে ধানমন্ডির 32 নাম্বার বাড়ি ভাঙচুর করার কারণে, আগুন দিয়ে দেওয়ার কারণে দেশব্যাপী আবারও জঙ্গি হামলা সব বাংলাদেশের বিরুদ্ধে দখলদার ফ্যাসিস্ট ইউনূসগণদের পদত্যাগের দাবিতে আবারও মশাল মিছিল বাইর করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকার একটা জঙ্গলের পাশ থেকে দেখতে পাচ্ছি তারা যে মিছিলটা নিয়ে বাইর করছে, এটার মধ্যে তারা সকলেই মাস্ক পরে আছে, অর্থাৎ তারা মাস্ক নিয়ে ফিরে আসছে আবারও দেশে। মাস্ক লীগ যাতে করে তাদের মুখ যেন না চেনা যায়, সেই ভয় নিয়ে তারা আবারও মাঠে নামার চেষ্টা করতেছে। আমরা ছাত্র জনতার দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে দ্রুত উত্তম মাধ্যম দিয়ে তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হোক এবং যদি তাদের মধ্যে অন্যতম কেউ থাকে তাদেরকে দ্রুত গ্রেফতার করা হোক এবং তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া হোক। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন একটু দয়া করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি তারা আসলে তাদের দাবি কেন ধানমন্ডি ভাঙ্গা হলো, ধানমন্ডি 32 নম্বর বাড়ি কেন ভাঙ্গা হলো, তাদের এই দাবির বিরুদ্ধে তারা ইউনূস প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের পদত্যাগ চাচ্ছেন। সেই হিসাবে তারা এই দাবি নিয়ে মশাল মিছিল বার করছেন এবং এতটা ভয়ের মধ্যে তারা বাইর হয়েছে যেটা আসলে কল্পনা করা যাচ্ছে না। ফলে তারা মুখের মধ্যে মাস্ক পরে রয়েছে।